যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বিরাট দুঃসংবাদ। এবার এমপিওভুক্ত শিক্ষকদের উপর খেপেছেন ডিসিরা। এমপিও শিক্ষকদের যেসব সুযোগ সুবিধা বন্ধ করতে চান ডিসিরা, জানতে হলে আজকের ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। এমনকি শিক্ষকদের রাজনীতি বন্ধ করারও চিন্তা ভাবনা চলতেছে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্সটা দেখাবো, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com-এ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে এমপিও শিক্ষকদের যেসব সুযোগ বন্ধ করতে চান ডিসিরা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এই দেখতেই পাচ্ছেন একদম নতুন একটি আপডেট নিউজ, 18 নভেম্বর 2025 তারিখে কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিবেদনটি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বরাবরের মতোই এমপিভুক্ত শিক্ষকরা বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীর পক্ষে প্রচারণায় নেমেছেন, পরে আবার তারাই ভোটের দায়িত্ব পালন করবেন। সরকারি প্রায় সব সুযোগ সুবিধা পেলেও তারা নামে বেসরকারি। আর এই তকমা নিয়ে রাজনৈতিক দলের নেতা, নোট গাইড, কোচিং, এমনকি মহান পেশা সাংবাদিকতাকেও কলুষিত করছেন বহু বছর ধরে। তারাই এসপি, ওসি, ডিসি, এমনকি ইউনোদের স্যার স্যার বলেন, যেটা কয়েক বছর আগেও ছিল না। ফলে প্রকৃত শিক্ষকরা দ্বৈত পেশায় যুক্ত এমপিও শিক্ষকদের উপর ক্ষুব্ধ। জেলা প্রশাসকরাও বিভিন্ন সময় এমপিও শিক্ষকদের শিক্ষা বহির্ভূত নানা কর্মকাণ্ড থেকে বিরত রাখতে সরকারের কাছে সুপারিশ করে আসছেন। সর্বশেষ তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে দাবি করেছেন, সুষ্ঠু ভোট গ্রহণের স্বার্থে এমপিও শিক্ষকদের নির্বাচনী প্রচারে যাওয়ার সুযোগ বন্ধ করার। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে 64 জেলার ডিসি ও 8 বিভাগীয় কমিশনারের মতবিনিময় সভায় এ দাবি জানানো হয়। রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় সভাটি অনুষ্ঠিত হয়। বৈঠকে জানা যায়, সভায় রাজশাহী বিভাগের এক ডিসি জানিয়েছেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা এখন মূল বেতনের পুরোটা সরকার থেকে পান, এর সঙ্গে সামান্য কিছু ভাতা দেওয়া হয় তাদের। জাতীয় নির্বাচনে তারা প্রিসাইডিং ও সহকারী প্রিসাইডিং এবং পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। এসব কর্মকর্তা কেন্দ্র ও কক্ষের পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। তাই কোনো রাজনৈতিক দলের প্রার্থীর পক্ষে প্রকাশ্যে অবস্থান থাকলে সুষ্ঠু ভোট গ্রহণের প্রতিবন্ধকতার শঙ্কা রয়েছে। এর আগে 2023 সালের জেলা প্রশাসক সম্মেলনে ডিসিরা প্রস্তাব দিয়েছিলেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বেসরকারি হওয়ায় তারা সরাসরি রাজনীতি করার সুযোগ পান, এই সুযোগ বন্ধ হওয়া উচিত। তাই সরকারি কর্মচারী আচরণ বিধিমালার মতো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য সুনির্দিষ্ট বিধিমালা করার প্রস্তাব এসেছিল। তবে সরকারের তরফে এ বিষয়ে এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এমপিওভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষক কর্মচারীদের জন্য সরকারি কর্মচারীর মতো একটি বিধানমালা করার প্রস্তাব দিয়েছিলেন ঝিনাইদহের তৎকালীন ডিসি মনিরা বেগম। প্রস্তাবের পক্ষে যুক্তি তুলে ধরে বলা হয়েছিল, এমপিওভুক্ত শিক্ষকদের সরাসরি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হওয়ার সুযোগ রয়েছে, এতে পাঠদান কার্যক্রমে তাদের দায়সারা আচরণ দেখা যায়। বিধিমালা হলে শিক্ষকতার পাশাপাশি ঠিকাদারি, সাংবাদিকতা সহ একাধিক পেশায় যুক্ত থাকার প্রবণতা ঠেকিয়ে শিক্ষকদের পাঠদানে আন্তরিক করা যাবে। বিধিমালা রাজনৈতিক সুবিধা গ্রহণে নিরুৎসাহিত করাও বা নীতিমালা থাকলে শিক্ষকতা পেশা থেকে সম্ভব। জানতে চাইলে নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ বলেন, ডিসিদের প্রস্তাবটি ভালো, নির্বাচন কমিশন এখন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন, তারা কোনো রাজনৈতিক দলের পক্ষে প্রচার চালাতে পারবেন কিনা এটা আমরা পর্যালোচনা করব। এ বিষয়ে কন্ট্রাক্ট রুলের নিষেধ থাকলে সেটা মনে করিয়ে দেওয়া হবে, যদি কন্ট্রাক্ট রুলে না থাকে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, ধর্মীয় ওয়াজের মধ্যে রাজনৈতিক আলোচনা ঢোকালে তো সমস্যা, এই জন্য ওয়াজের অনুমতি দেওয়ার সময় রাজনৈতিক আলোচনা করা যাবে না, এ ব্যাপারে শর্ত জুড়ে দেওয়া উচিত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।